Hello students, good afternoon. সকাল থেকে একটা বড় ম্যারাথনের পর আমি তোমাদের সামনে নিয়ে আসছি আর একটা ক্লাস, যেটা নতুন রিক্রুটমেন্ট, motor vehicle inspector. তো এই motor vehicle inspector এটা কিন্তু নন টেকনিক্যাল পোস্টে বেরিয়েছে, অর্থাৎ তোমার কোনো টেকনিক্যাল ডিগ্রি না থাকলে তুমি করতে পারবে। তো এটার সিলেবাস, ক্রাইটেরিয়া এইসব সম্বন্ধে একটু বলবো এবং প্রিভিয়াস ইয়ার কাট আপ এটাও তোমাদের সামনে নিয়ে আসবো। তো এরপর সবাই একবার ক্লাসটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, ঠিক আছে? সবাই একবার ক্লাসটাকে শেয়ার করে দাও। দেখো, এই মোটর ভেহিকল ইন্সপেক্টরের ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র একটা ব্যাচেলার ডিগ্রি থাকলেই হবে। এই মোটর ভেহিকল ইন্সপেক্টরের ক্ষেত্রে শুধুমাত্র একটা ব্যাচেলার ডিগ্রি থাকলেই হবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। অর্থাৎ যারা গ্র্যাজুয়েট, ভালো করে বুঝবে, যারা গ্র্যাজুয়েট তারাই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আমাদের এখানে যত স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট, তারা তাহলে ফর্মটা ফিল আপ করতে পারবে। তাহলে 2 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে যে দেখো, এখন যে নোটিশটা বেরিয়েছে সেটা হচ্ছে short indicative notice. Short indicative নোটিশের মানে হচ্ছে যে পরের দিকে একটা ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট আসবে, তার জন্য আগে থেকে স্টুডেন্টদেরকে জানানো হচ্ছে যে এরকম একটা ডিটেল কিছুদিনের মধ্যে আসবে, তোমরা শর্টটা পেয়ে এটুকু নিশ্চিন্ত হয়ে থাকো যে মোটর ভেহিকল ইন্সপেক্টরের এটা বেরিয়ে গেছে। এই জন্যই শর্ট নোটিফিকেশন করা হয়। 2 নাম্বার জায়গা হচ্ছে শর্ট নোটিফিকেশনের, সেটা হচ্ছে এজ ক্রাইটেরিয়াটাকে ঠিক রাখার জন্য। মনে করো যদি 40 বছর, এটা সাধারণত এজ হচ্ছে 39 বছর পর্যন্ত। ধরো যারা 39 বছর 1/1/2025-এ হয়ে যাবে, তারা যদি 1/1/2024-এ যদি বয়সটা ধরে তাহলে তারা দেওয়ার সুযোগ পাবে। তো সেই জন্য ইন্ডিকেটিভ অ্যাডটা বেরিয়েছে। ডিটেল অ্যাড বেরোতে আর ম্যাক্সিমাম এক সপ্তাহ সময় লাগবে, ঠিক আছে? তো যে কটা বেরিয়েছে আমি একবার নাম করে দিচ্ছি: motor vehicle inspector, miscellaneous, PSC clerkship, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার আইডিও, এই এতগুলো পোস্টে অলরেডি বেরিয়ে গেছে, ঠিক আছে? চলো এরপর হচ্ছে সিলেবাস দেখবো আমরা, যে মোটর ভেহিকল ইন্সপেক্টরের যে সিলেবাস সেটা একটু ভালো করে বুঝে নিতে হবে। সেই সিলেবাসটা কি আছে না, দেখো এক্সাম টাইপ হচ্ছে কি না অবজেক্টিভ কোশ্চেন্স বা এমসিকিউস, অর্থাৎ তোমাকে এমসিকিউর ওপরই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তোমাকে এমসিকিউর ওপরই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে?
এক সেকেন্ড, তোমাকে এমসিকিউর ওপরেই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এই পরীক্ষাটাতে তোমার কোনো ডেসক্রিপটিভ পরীক্ষা থাকবে না, কোনো ডেসক্রিপটিভ পরীক্ষা বা এক্সাম থাকবে না, এটা তোমাকে ভালোভাবে বুঝে নিতে হবে, ঠিক আছে? কোনো ডেসক্রিপটিভ বা ডেসক্রিপটিভ এক্সাম থাকবে না, বুঝে নিতে হবে। এবার দেখো, name of the post motor vehicle non technical under the transport department, government of India, advertise number এত। আমি এবার কি হচ্ছে না, এর একটা প্রথম আমি সিলেবাস দেখাচ্ছি। সিলেবাস হচ্ছে রিটেন এক্সামে কি, যা প্রথম হচ্ছে জেনারেল স্টাডিজ, ঠিক আছে, ইনক্লুডিং দেখো হিউম্যানিটিজ অ্যান্ড সায়েন্স। এই সায়েন্সের ওপরে কিন্তু বিরাট জোর দেওয়া আছে, এইটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, হিউম্যানিটিজ অ্যান্ড সায়েন্স। তো এটা হচ্ছে কিনা 75 নাম্বার, 75 মার্কস। অর্থাৎ তোমরা যেটা পড়ে যাও সাধারণত হিস্ট্রি পড়ে যাও, জিওগ্রাফি পড়ে যাও, পলিটি পড়ে যাও, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাও, ঠিক আছে, তার সঙ্গে সায়েন্সটা পড়তে হবে, তার সঙ্গে এই যে হিউম্যানিটির যে চ্যাপ্টার, ঠিক আছে, এই সব কিছু তোমাদেরকে কভার করে যেতে হবে। এমন নয় যে শুধুমাত্র পিএসসি ক্লার্কশিপের যেমন জিকে আসে সেরকম জিকে আসবে। এরপরে 200 মার্কসের কোশ্চেন হয়, মানে 200 মার্কস তোমার থাকবে। কি করে থাকবে না, প্রতিটা কোশ্চেন তোমার 2 নাম্বার করে, তাহলে 100টা কোশ্চেন কত না 200 নম্বর, 100টা কোশ্চেন কত না 200 নম্বর। তাহলে এই 200 নাম্বারের মধ্যে তোমাকে কোয়ালিফাই করতে হবে, এবং একটাই এক্সাম, একটাই এক্সাম। তাহলে আমরা যদি দেখি যে গতবারের কাট আপ কি গেছিল, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই পরীক্ষাটার প্রিপারেশন আমরা সত্যি সত্যি সেভাবে নিতে পারবো কিনা, ঠিক আছে? ক্লাসটা একবার লাইক এন্ড শেয়ার করে দাও, ঠিক আছে? স্যার SSC GD CISF পেয়েছি, বাট জয়েন করবো না, ড্রিম WBCS। আচ্ছা ঠিক আছে রাহুল, খুব ভালো, ঠিক আছে। তো এরপর দেখো 90 মিনিটের কাছে তোমরা টাইম পাচ্ছ। এখানে একটা জিনিস দেখো, MVI যারা গতবার দিয়েছে বা তার আগেও যারা দিয়েছে তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি তোমাদেরকে বলছি, এখানে টাইম নিয়ে কোনো সমস্যা হবে না, এখানে টাইম নিয়ে কোনো সমস্যা হবে না, but the difficulty of question, difficulty of question এটা নিয়ে সমস্যা তোমাদের হতে পারে যদি তোমরা প্রিপারেশনটাকে ঠিকঠাক নিয়ে না যাও। অর্থাৎ আমি সোজা সিম্পল কথায় বলতে চলেছি যে জেনারেল স্টাডিজ এর ব্যাপার যেটা আছে সেটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক কোশ্চেন আসবে, সেখানে কিন্তু কোনো তোমার মানে মানে কি বলবো যে একবারে খুব মানে একবারে মানে বেসিক লেভেল থেকে প্রশ্ন তুমি কিছুই পাবে না। সেখানে একদম মানে WBCS এর যেরকম লেভেল, ঠিক আছে, যেমন মিসলেনিয়াস এর যেমন লেভেল, সেই মিসলেনিয়াস এর লেভেলের প্রশ্ন আসবে। এবার দেখো একটা জিনিস আমি বলে দিচ্ছি তোমাদেরকে, মিসলেনিয়াসে দুটো পরীক্ষা হয়, প্রিলি এবং মেন। ওই জন্য মিসলেনিয়াসের যে অবজেক্টিভ কোশ্চেনটা তার সঙ্গে তুলনা করো না, তার থেকে কিন্তু একটু কোশ্চেনটা হার্ডই হবে, ঠিক আছে। এরপর দেখো লাস্ট ইয়ার কাট অফ 2019, 2018 বেরিয়েছিল, আনরিজার্ভড হচ্ছে 162, তার মানে 162 মানে তোমাকে 80% মিনিমাম পেতে হবে। এরপর তোমরা বলবে যে স্যার এবারে সিট সংখ্যা কত আছে, এখনো পর্যন্ত ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট আসেনি, তার জন্য সিট সংখ্যা তো আমি বলতে পারছি না। তবে সিট সংখ্যা মিনিমাম ধরো 100-র নিচে হবে না। আর আগের বারেও যে তোমার 6000 7000 নিয়েছিল তা নয়, ওই 100 200 এরকমই হয়তো বেরিয়েছিল। অর্থাৎ কাট আপ মোটামুটি এটাকে ধরেই চলাটাই বেটার, কাট আপ এর থেকে তোমার কমবে না, ঠিক আছে। এর থেকে 2-5 নাম্বার বাড়তে পারে, তবু কমবে না। কিন্তু এখন থেকেই আমি বলবো না যে কাট আপ কত হতে পারে সেই জায়গাটা, তার কারণ হচ্ছে যে মোটামুটি আমাদেরকে এটা ধরে চলতে হবে যে আমরা 85% পেলে তবে কিনা আমরা MVI এর ইন্টারভিউ ফেস করতে পারবো, ঠিক আছে, 85%। এরপর এই 162টা যদি এবছর 172 চলে যায় বা 170 চলে যায়, সেটা অবাক কিছু হয়েও না, কেননা প্রিপারেশন এত হাই, স্টুডেন্টরা বুঝতে পেরে গেছে যে তাদের পিএসসি ক্লার্কশিপের কোশ্চেন যখন এত হাই হয়েছে তখন তাহলে হবে। এরপর দেখো OBC এ 148, এটার থেকে 14 নাম্বার কম। OBC B কিন্তু শুধুমাত্র 4 নাম্বার কম জেনারেলের থেকে। SC 143, ST 129, তারপর হচ্ছে তোমার পিডি হচ্ছে তোমার 101। তো এইগুলো তোমরা দেখতে পাচ্ছ। OBC, SC, ST এবং আনরিজার্ভ, এইটা ভালো করে দেখে নাও, ঠিক আছে। এক্সাম কবে হতে পারে? সঞ্জীব বলছে এক্সাম কবে হতে পারে। আমি তোমাকে বলতে পারি যে যে পরীক্ষাগুলোর সিট সংখ্যা কম সেই পরীক্ষাগুলোর মোটামুটি 6 মাসের মধ্যে পরীক্ষা ধরতে পারো। এরপর এবারে যে ইন্ডিকেটিভ অ্যাডটা এসছে MVI এর, সেই অ্যাডটা বেরিয়েছে কখন না পিএসসি ক্লার্কশিপের পরে এসছে, মিসলেনিয়াসের পরে এসছে। অর্থাৎ মিসলেনিয়াসের অ্যাডের একটা ডেট, একটা ডেট মানে নোটিফিকেশন নাম্বার আছে, পিএসসির একটা পিএসসি ক্লার্কশিপের একটা নোটিফিকেশন নাম্বার আছে, MVI এর নোটিফিকেশন নাম্বার আছে, আইডিও নোটিফিকেশন নাম্বার আছে। এরপর এইগুলো যদি পর পর হয়, মনে করো লাস্টের ডিজিটটা হচ্ছে 1, তারপর 2, ধরো আমি তোমাকে বলছি প্রথম বেরিয়েছে পিএসসি ক্লার্কশিপ, তাহলে ওটা ধরো 1, দুই হচ্ছে ধরো মিসলেনিয়াস, তিন হচ্ছে ধরো এখানে MVI, চার হচ্ছে ধরো তোমার আইডিও, পরপর পর বেরিয়েছে। তো সাধারণত কি হয়, অ্যাডভার্টাইজ নাম্বার দেখে পর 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 পরীক্ষা নেয়, অর্থাৎ যেটা তার থাকে, মানে যেটা পরপর যে সিরিয়ালটা থাকে সেই সিরিয়াল WBPSC maintain করে, WBPSC সেই সিরিয়ালটাকেই মেনটেন করে, ঠিক আছে? এটা সব থেকে বড় ব্যাপার, WBPSC সেই সিরিয়ালটাকেই মেনটেন করে থাকে। ওকে, তো এরপরে এর যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা তোমাদের কাছে কিন্তু অনেকটা ভাস্ট, ঠিক আছে? এবং এখানে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা 2019 যদি তোমার 21-22 থেকেও চলে আসতে পারে, এরা এগুলো ধার ধারে না। কারণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 2019-এর পরে পরীক্ষা হয়নি, অর্থাৎ 2021-22 থেকে একদম 24 পর্যন্ত তোমাকে টানা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যেতে হবে, যদি মনে হয় যে তোমাকে এটা পেতে হবে, ঠিক আছে? দু নাম্বার জায়গা হচ্ছে কি, দু নাম্বার জায়গা হচ্ছে প্রিপারেশনটা তোমাকে নিতে হবে খুব স্মার্টলি। সেটা হচ্ছে কি না, দেখো আমি একটা কথা বলি যে তোমার কাছে দুটো সাবজেক্ট, একটা হচ্ছে ম্যাথ, ঠিক আছে, আর একটা হচ্ছে কি না, একটা হচ্ছে তোমার এরিথমেটিক, ম্যাথ নয় কিন্তু পুরো এরিথমেটিক, আর একটা হচ্ছে জেনারেল স্টাডিজ। তো এই দুটো সাবজেক্টের ওপর তোমার কত নাম্বার থাকবে, 200 নাম্বার, ঠিক আছে, 100টা কোশ্চেন থাকবে। তো মোটামুটি তোমাকে 90%-এর কাছাকাছি আনসার দিয়ে আসবো, এইটা টার্গেট রেখে যেতে হবে। তার মানে হচ্ছে এটাই, তার মানে হচ্ছে যে তোমার প্রিপারেশনটাকে হাই রাখতেই হবে, কিছু করার নেই। তো এরপরে আমি তোমাদেরকে বলছি যে পড়াশোনাটা শুরু করে দাও এখনই, কেননা একটা কথা ভালো করে বোঝো, এই যে MVI, তারপর ধরো PSC clerkship, তারপর ধরো মিসলেনিয়াস, এদের জেনারেল স্টাডিজ ব্যাপারটা একই। MVI এবং আইডিওর ক্ষেত্রে যে এক্সট্রা তোমার কিছু আছে কারিকুলাম, এক্সট্রা কিছু তোমাকে পড়তে হবে জেনারেল স্টাডিজ থেকে, সেটাকে ব্যতি রেখে তোমরা একটা জেনারেল পড়াশোনা শুরু করতে পারো, ঠিক আছে? তোমরা একটা জেনারেল পড়াশোনা শুরু করতে পারো এবং সেই পড়াশোনাটা মোটামুটি PSC clerkship বা মিসলেনিয়াসের জন্য যে প্রিপারেশনটা, সেম প্রিপারেশন এখানেও লাগবে। যে বইগুলো ওখানে পড়েছিলে, দেখো নতুন করে কিছু পড়তে যেও না, যেগুলো তোমার তৈরি হয়ে আছে তার ওপর থেকে সত্যি কথা বলতে তৈরি করো নতুন করে। এটা আমিও এই ভুলটা অনেকবার করেছি যখন আমি ছাত্র অবস্থায় ছিলাম, যে যখনই একটা নতুন পরীক্ষা আসতো, নতুন বই, নতুন সবকিছু, নতুন করে কিছু হবে না, ঠিক আছে? এক্সাম হবে বাংলাতে, কোনো চিন্তা নাই, এক্সাম হবে বাংলাতে, ঠিক আছে?
এক্সাম বাংলাতে হবে, নতুন করে কিছু পড়ো না, শুধুমাত্র এবার দেখো এই এত বড় কোর্স পার্ট, এরপরে এত বড় কোর্স তোমরা মানে এত বড় সিলেবাস শেষ করা তোমাদের পক্ষে জটিলই আছে 6 মান্থসে। কেননা যে পোর্শনস গুলো, যে জিনিসগুলো তোমার সামনে উঠে আসবে, ধরো কিছু কিছু হিউম্যানিটিস যে চ্যাপ্টার গুলো, সায়েন্সের যে চ্যাপ্টার গুলো, যেগুলো ডিটেলস প্রশ্ন আসে, সেইগুলো তুমি ট্যাকেল করতে হয়তো পারবে না। তো আমাদের এখানে যদি তুমি কোর্স পারচেস করো মনে করো, ঠিক আছে, ধরো তুমি যে কোনো একটা কোর্স পারচেস, ধরো বেঙ্গল টাইগার নিলে, বেঙ্গল টাইগার নিলে তুমি সবই পাচ্ছ। তো ওখানে MVI এর যে কোর্সটা করানো হবে সেটা ইকুইভ্যালেন্ট টু মিসলেনিয়াস, অর্থাৎ মিসলেনিয়াসের যে কোর্সটা তুমি যদি পারচেস করো তাহলেই তুমি এটা পেয়ে যাবে। এবার বলো স্যার মিসলেনিয়াসের কোর্স আমাদের শুরু হবে 2-3 দিনের মধ্যে, তার 2-3 দিনের মধ্যে শুরু হবে PSC ক্লার্কশিপের কোর্স। তো এত কিছু কোর্স বারবার বারবার না কিনে তুমি 999 কিনতে পারো, কারণ এই 999 এবছর আর তোমার এক বছরের জন্য দেয়নি, সারা জীবনের জন্য দিয়েছে। তুমি যতদিন পরীক্ষা দেবে ততদিন তুমি নিয়ে যেতে পারো, পরীক্ষা পেয়ে যাওয়ার পরও তুমি এটাকে কন্টিনিউ করতে পারো। যারা নেবে তারা এই নাম্বারে কল করবে, এই কুপন কোডটা ইউজ করবে GOUTAM। আর যারা কল করবে, মনে করো যারা খুঁজে পাচ্ছ না যে স্যার কোথায় লিঙ্ক আছে কি, একটু বুঝতে চাই, একটু আপনার মানে কথা বলে বুঝতে চাই, তারা আমাকে এই নাম্বারে কল করে নেবে, তারা আমাকে এই নাম্বারে কল করে নেবে, ঠিক আছে। নাম্বার হচ্ছে 9476485711। আমি ভালো করে লিখে দিচ্ছি, 9476485711। এই নাম্বারে কল করবে অথবা GOU কোডটা, GOUTAM এই কোডটা অ্যাপ্লাই করো, ব্যাস, আর কিচ্ছু না, ঠিক আছে। পড়াশোনা করার সুযোগ অনেক এসছে, আমি এটুকু তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে। এই যে এতদিন ধরে একটা খরার মধ্যে যাচ্ছিলে যে স্যার কি সামনে এক্সাম আছে, আমরা তো শুধুমাত্র রাজ্যের পরীক্ষা দিই, কেউ কেউ বলছিল আমরা সেন্ট্রালের পরীক্ষা দিই, সেন্ট্রাল রাজ্য ভরপুর দিয়েছে এই সময়টাতে। তাড়াতাড়ি চেষ্টা করো। আর যাদের বয়স একদম শেষের দিকে, যারা হয়তো আমাদের সাবস্ক্রাইবার আছো, তাদেরকে বলছি ডিসহার্টেড হয়েও না, ঠিক আছে, কোনো হীনমন্যতায় ভুগো না, বয়স যদি তোমার থাকে চেষ্টা করে যাও, ঠিক আছে। Thank you so much for watching this. Thank you everyone.